যে নারী স্বামীর সংসার করতে চায় না, সেই নারীর মধ্যে কয়েকটি লক্ষণ দেখতে পাবে। স্বামীর সাথে ভালোভাবে মন খুলে কথা বলবে না, সামান্য কথায় ঝগড়াঝাটি করবে, স্বামীকে দু চোখে দেখতে পাবে না, সবসময় স্বামীর সাথে খিটপিট করে ঝগড়া লাগতেই থাকবে, বাচ্চা কাচ্চাকেও সবসময় রাগ দেখাবে, বাচ্চা কাচ্চার সাথেও ভালো ব্যবহার করবে না, সংসারে ঠিকমতো কাজকর্ম করবে না, শুধু তার মন চঞ্চল হয়ে থাকবে, স্বামীর খাওয়া দাওয়ার প্রতি খোঁজ রাখবে না, স্বামীর শরীর খারাপ হলে স্বামীকে যত্ন করবে না, স্বামীর দিকে বেশি ধ্যান দিবে না, ধ্যান থাকবে অন্যদিকে, স্বামীর কোনো কথাকে গুরুত্ব দেবে না, এক কথায় স্বামীকে গুরুত্ব দেবে না, বেশি ফোন ইউজ করবে, সবসময় ফোনে ব্যস্ত থাকবে, স্বামী কাজ থেকে বাড়ি ফিরলে ঠিকভাবে কথা বলবে না, খাওয়া দাওয়ার কথাও জিজ্ঞেস করবে না, সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকবে, কথায় কথায় বলবে তোমাকে বিয়ে করে আমার জীবনটা বেকার হয়ে গেছে। বাড়িতে তার মন টিকবে না, সবসময় বেশি ঘোরাফেরা করতেই পছন্দ করবে, স্বামীর সাথে ঘোরাফেরা পছন্দ করবে না, সবসময় একলা একলা ঘুরতে পছন্দ করবে, এমনকি বেশিরভাগ সবসময় ঘুরে বেড়াতেই পছন্দ করবে। অর্থাৎ যেসব স্ত্রী স্বামীর সাথে সংসার করার ইচ্ছে নেই, তারা স্বামীর সাথে একসাথে ঘোরাফেরা, স্বামীর সাথে খাওয়া দাওয়া, স্বামীর সাথে ভালোভাবে কথাবার্তা বলা, স্বামীর কথাকে মূল্য দেওয়া, কোনো কিছুই তারা করবে না। তাদের মন সবসময় উড়ু উড়ু হয়ে থাকবে, তারা সবসময় অন্য পুরুষের দিকে মন থাকবে, কখনোই স্বামীর দিকে মন থাকবে না। তারা সংসারের কাজও ভালো করে করবে না। আর শুধু তাই নয়, বাচ্চা কাচ্চা যদি থাকে তাহলে বাচ্চা কাচ্চাদের সাথেও কিন্তু ভালোভাবে কথা বলবে না, তাদেরকে কাজ করতে বলবে আর নিজে সবসময় ফোন ইউজ করবে কিংবা বাইরে কোথাও ঘুরে বেড়াবে। তাহলে বুঝে নেবেন আপনার স্ত্রীর মন আপনার সংসারে নেই, আপনার প্রতি আর তার কোনো টান নেই, তার মন আছে অন্য কোনো দিকে। কারণ যে স্ত্রী অন্য পুরুষের দিকে মন দেয় তারা বাচ্চা কাচ্চাকেও কিন্তু আর মন থেকে ভালোবাসে না, আর বাচ্চা কাচ্চাকে মন থেকে ভালোবাসে না বলেই তারা কিন্তু বাচ্চাকে ছেড়ে পালিয়ে যায়। তাই যখনই দেখবেন আপনার স্ত্রী এইসব ব্যবহার করতে শুরু করে দিয়েছে, তখন আপনি সাবধান হয়ে যাবেন, কারণ আপনার স্ত্রী খুব খারাপ রাস্তায় চলে গেছে আর সেই স্ত্রী আপনার জীবনে যখন তখনই বিপদ ঘটাতে পারে। তাই কাজের সাথে সাথে একটু স্ত্রীর দিকেও খেয়াল রাখবেন। স্ত্রীকে যতটা বেশি ছেড়ে দেবেন ততটা কিন্তু তারা পার পেয়ে যাবে। সেম জিনিসটা স্ত্রীদেরকেও বলি, স্বামীরা যদি এই সেম জিনিসটা করে, সবসময় ফোন ইউজ করবে, বাড়িতে এসে স্ত্রীদের সাথে ভালোভাবে কথাবার্তা বলবে না, তাই এগুলো জিনিস ধ্যান রাখবেন আর অবশ্যই ভালোভাবে সুখে সংসার করবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে মোনা ঠাকুর নামের পেজটিকে ফলো করে সাথে থাকবেন, তাহলে এই ধরনের বিষয় জানতে পারবেন যে আপনাদের সংসারে কি ঘটছে, কি ঘটতে চলেছে। ভিডিওগুলো যদি খারাপ লাগে কমেন্টে জানাবেন, ভালো লাগলেও কমেন্টে জানাবেন, কিন্তু আমি আপনাদের ভালোর জন্যই কথাগুলি বললাম, আপনাদের খারাপের জন্য বলিনি। এবার যদি আপনারা এই কথাগুলিকে খারাপভাবে ধরে নেন তাহলে আমার কোনো কিছু করার নেই। আমি চাই আপনারা ভালো থাকুন, তাই আপনাদেরকে বিষয়গুলি জানিয়ে দিলাম। সাথে থাকবেন, ধন্যবাদ।